ও ও ও ও একা মনে প্রশ্ন শুধুই জবাব খুঁজে যায়, তোর ভুলেরই মাসুল তোকে গুনতে হবে হায়। কেউ দেবে না রে জবাব খুঁজে, ভুলকে যখন নিলি বুঝে, থামলি কেন ভুলের ঠিকানা। ও বন্ধু রে, বন্ধু রে, ও বন্ধু রে। ও বুকের পাঁজর ভাঙে বিধি, নয়ন বলে শুধুই কাঁদি, হারাই যখন আপন জনারে। অসময়ের ঝড় তুফানে স্বপ্ন আশা হারায় মানে, ভাঙে রে কুল নদীর কিনারে। হায় যে ফুল লাগে পুজোর কাজে, সে ফুল দিয়েই দেহ সাজে, জীবন যেন ধূপের ধোয়ারে। ও জীবন রে, জীবন রে, ও জীবন রে। ও একা মনে প্রশ্ন শুধুই জবাব খুঁজে যায়, তোর ভুলেরই মাসুল তোকে গুনতে হবে হায়। কেউ দেবে না রে জবাব খুঁজে, ভুলকে যখন নিলি বুঝে, থামলি কেন ভুলের ঠিকানা। ও বন্ধু রে, বন্ধু রে, ও বন্ধু রে। ভাই একটু অফ করো, তোমার হাত।